আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, রাতের হামলায় তছনছ ইসরায়েল, একের পর এক মরদেহ উদ্ধার। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত ইসরায়েল। এ যাবৎকালে সবথেকে ভয়াবহ হামলার মুখোমুখি হয়েছে ইসরায়েল। ভোরের আলো ফুটতেই সেই ক্ষত দৃশ্যমান হচ্ছে। এবার ইসরায়েলের ধ্বংস অনিবার্য হয়ে পড়েছে। এরপর জানাবো, ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তরে ইসরায়েলের মুহুর্মুহুর হামলা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তরে মুহুর্মুহুর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আজ এই হামলা চালানো হয়েছে বলে বার্তা সংস্থা এপির প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলও নতুন করে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এদিকে মার্কিন সেনাদের লক্ষ্য করে ড্রোন হামলা। মার্কিন সেনাদের ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। এতে হতাহতের খবর পাওয়া যায়নি। এপি নিউজ এজেন্সির দুজন নাম প্রকাশ্যে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, ইরাকের পশ্চিমাঞ্চলে আইন আল আসাদ বিমান ঘাঁটির দিকে নিক্ষেপ করা তিনটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। জানাবো, ইসরায়েলের টার্গেট আয়াতুল্লাহ আলী খামেনি বলছে রিপোর্ট। ইরানে ইসরায়েলি হামলায় অন্তত ২০ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বিজ্ঞানী নিহত হওয়ার পর আঘাত পাল্টা আঘাতে উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইসরায়েলের অন্যতম লক্ষ্যবস্তু হতে পারেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, এমন বিস্ফোরক দাবি করেছে ইসরায়েলি সামরিক কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো, আগামী ২৮শে জুন জনতার মহাসমুদ্রে রূপ নেবে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যান, বলেছেন মাওলানা ABM Zakaria. আগামী ২৮শে জুন ঢাকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাই মহাসমাবেশ জনতার মহাসমুদ্রে রূপ নেবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মাওলানা ABM Zakaria. তিনি আরও বলেছেন, জুলাই ঘোষণা সহ প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
রাতের হামলায় তছনছ ইসরায়েল, একের পর এক মরদেহ উদ্ধার। ইরানের মিসাইল হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে ইসরায়েল। একের পর এক সবথেকে এ যাবৎকালে সর্বশেষ ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। হামলার মুখোমুখি হয়েছে ইসরায়েলি বাহিনী। ভোরের আলো ফুটতে সেই ক্ষত দৃশ্যমান হতে শুরু করেছে। The Times of Israel জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে একের পর এক লাশ উদ্ধার করা হচ্ছে। এখন পর্যন্ত ৮ জনের মৃত্যু নিশ্চিত করা গেছে। আহত হয়েছে ২ শতাধিক, তাদের হাসপাতালে নেওয়া হচ্ছে। রাতে Haifa, Tel Aviv, Bat Yam, Jerusalem সহ ইসরায়েলের প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে ইরানের মিসাইল। ইসরায়েলের ওয়ানেট নিউজ আউটলেট জানিয়েছে, বাত ইয়ামে ক্ষেপণাস্ত্র হামলায় ৯ বছর বয়সী এক মেয়ে নিহত হয়েছে। খবর নিশ্চিত করা হয়েছে। এখানে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৪ জনে। নিহতদের মধ্যে ২ জন বয়স্ক নারী রয়েছে, তাদের বয়স ৬৯ ও ৮০ বছর। ইসরায়েলি জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডমের বরাত দিয়ে ইওনেট আরও বলেছে, তেল আবিবের দক্ষিণে আরেকটি শহরে রোহভটে পৃথক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ৩৭ জন গুরুতর আহত হয়েছে। এখনও হামলা অব্যাহত রয়েছে। ইরানের হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে নেমে এসেছে। তারা বাংকারে আশ্রয় নিয়েও শেষ রক্ষা হচ্ছে না। একের পর এক মিসাইল বৃষ্টিতে ধ্বংস হয়ে যাচ্ছে পুরো শহর, নগর, বন্দর। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে ইসরায়েলের মুহুর্মুহুর হামলা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে মুহুর্মুহুর হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। আজ এই হামলা হয়েছে বলে বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে। অন্যদিকে ইসরায়েলও নতুন করে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের বিমান বাহিনী বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে ধারাবাহিকভাবে গোয়েন্দা ভিত্তিক বিস্তৃত অভিযান চালিয়েছে। এর মধ্যে রয়েছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর। ইরানে ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির সঙ্গে সংশ্লিষ্ট তাসনিম নিউজ এজেন্সির বরাতে বিবিসি ও আল জাজিরার এই হামলার তথ্য নিশ্চিত করে। তবে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের একটি প্রশাসনিক ভবন সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সিএনএনের তাদের লাইভ প্রতিবেদনে জানিয়েছে, তেহরানের একই এলাকায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আরও একটি ভবন পৃথক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ভবনটিতে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিরক্ষা উদ্ভাবন ও গবেষণা দপ্তরের কার্যালয় রয়েছে। এদিকে ইসরায়েলে নতুন করে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। তবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইরানের নতুন এই হামলায় ৭ জন নিহত হয়েছে।
মার্কিন সেনাদের লক্ষ্য করে ড্রোন হামলা। মার্কিন সেনাদের লক্ষ্য করে ড্রোন হামলা হয়েছে, তবে এতে হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানা গেছে এই তথ্য। ইরাকের বাগদাদে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাদের লক্ষ্য করে এই ড্রোন হামলা চালানো হয়েছে। এতে বেশ ক্ষতির সম্মুখীন হয়েছে তারা। এসব হামলার কারণে ইরানকে দায়ী করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যুক্তরাষ্ট্রের এই হামলার পেছনে কোনো জড়িত নেই, তারপরও তারা সেখানে ইরানকেই দায়ী করছে। তবে ইরানের কোনো প্রক্সি বাহিনী এই হামলার সঙ্গে জড়িত কিনা সে ব্যাপারে এখনও স্পষ্ট করা যায়নি। জানা গেছে, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর হামলা চালায় তাহলে ইরান সেগুলোকে প্রতিহত করবে এমন ঘোষণা দিয়েছিল। তবে সেই হামলার কারণ হিসেবে এখনও কোনো হামলা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে করা হয়নি। আর এই হামলা না করার কারণে ইরানও যুক্তরাষ্ট্রের কোনো স্থাপনায় আঘাত হানছে না। অবস্থায় নতুন করে এই ধরনের কোনো হামলায় কোনো সমস্যা হবে কিনা সে বিষয়টা এখন স্পষ্ট করা যাচ্ছে না। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানকে সরাসরি এখনও দায়ী করতে পারেনি। তারা জানিয়েছে, আমাদের সেনা ঘাঁটিতে হামলা হয়েছে, কিন্তু এই হামলার জন্য কেউ দায়ভার এখনও নেয়নি। মাওলানা ABM Zakaria বললেন, ২৮শে জুন জনতার মহাসমুদ্রের রূপ নেবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। আগামী ২৮শে জুন ঢাকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাই মহাসমাবেশ জনতার মহাসমুদ্র রূপ নেবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মাওলানা ABM Zakaria. তিনি আর বলেছেন, জুলাই ঘোষণা সহ প্রয়োজনীয় সংস্কার শেষ করেই নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আজ গাজীপুরের কাপাসিয়া উপজেলা দায়িত্বশীল তারবিয়াত ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। আজ মাওলানা জাকারিয়া বলেন, স্বাধীনতা ৫৪ বছর পর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে তাদের জনগণের শতভাগ জনমত প্রতিফলিত হয়নি। সুতরাং আমাদের সংস্কারের কার্যক্রম অনুযায়ী সেভাবে নির্বাচন দিতে হবে। তিনি বলেন, কালো টাকা ও পেশি শক্তি, অবৈধ অস্ত্রের প্রভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হয়, কিন্তু এখন থেকে দেশে নির্বাচন হবে জনগণের ইচ্ছা অনুযায়ী। তাই বিশ্বের ৯১টি রাষ্ট্রে পিআর পদ্ধতিতে যে জনগণের আস্থার শতভাগ প্রতিফলিত হয় সেভাবে নির্বাচন হয়। উপজেলা সভাপতি মাওলানা কাজিমুদ্দিনের সভাপতিত্বে এবং উপজেলা সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় প্রশিক্ষণ কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলার সিনিয়র সহকারী সভাপতি আলামিন হাজী আজহার উদ্দিন, আব্দুল মতিন ইঞ্জিনিয়ার, এহতেশামুল হক পাঠান প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে জাকারিয়া আরও বলেছেন, জীবনের বিনিময়ে অর্জিত নতুন bangladesh বিগত ১৬ বছরে পাচার হওয়া অর্থ দেশে ফেরত এনে অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের পঙ্গুদের পুনর্বাসন এবং সুচিকিৎসার জন্য ব্যবস্থা করতে হবে এবং জুলাই ঘোষণা সহ প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এত নির্বাচন নির্বাচন নিয়ে এত তাড়াহুড়া করার কিছু নেই।